हिंदी है हम, हिंदी है हम, वतन है हिंदुस्तान हमारा, सारे जहां से अच्छा। हिंदुस्तान हमारा, हमारा सारे जहां से अच्छा।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী ও তলবায়ে কিরাম, বিভিন্ন জায়গা থেকে আগত এবং মাদ্রাসার কমিটিবৃন্দ, আমরা জামিয়া হাবিবিয়া দারুল হাদিসের পক্ষ থেকে 78তম স্বাধীনতা দিবস পালন করছি। আমরা ভারতবাসী, ভারতের নাগরিক। আমরা এই একটা বিশেষ দিন, এই দিনটা আমাদের কাছে খুব স্মরণীয়। তাই আমরা ভারতের নাগরিক হিসাবে বিভিন্ন জায়গায় এইরকম দিন পালিত হচ্ছে, সেই হিসাবে আমরা শিক্ষক মণ্ডলী, মাদ্রাসার কমিটি এবং ছাত্রবৃন্দকে নিয়ে এই দিনটা যাপন করার আমরা প্রচেষ্টা নিয়েছি। তা আমি সকলের কাছে একটা বিশেষ আবেদন রাখবো, যতদিন আমরা বেঁচে থাকবো এই ভারতবর্ষ হচ্ছে আমাদের নিজের দেশ, এই জায়গাতে আমাদের জন্ম, এই জায়গাতে আমাদের মৃত্যু হয়। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে মিলে থাকতে পারি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা একমত হয়ে থাকতে পারি। আমাদের বিভিন্ন মতের সঙ্গে পার্থক্য হতে পারে, কিন্তু আমরা উঠা বসা চলাফেরায় আমরা জাতি দেখবো না, আমরা সব একসঙ্গে বসবাস করব। এটা হচ্ছে আমাদের একান্ত কাম্য কর্তব্য। আমরা শুধু আজকে লোহাপুর জামিয়া হাবিবি নয়, সারা ভারতবর্ষে এই জায়গায় আজ 15 আগস্ট এই দিনটি পালন হচ্ছে। তারা সবাই এক কথায় এই কথাই তারা বলে থাকেন, আমরা ভারতবাসী 200 বছর ইংরেজরা শাসন করে আমাদের সমস্ত জমি জায়গা, বাড়ি ঘর সমস্ত জিনিস তারা লুটপাট করে আমাদেরকে নিঃস্ব করে গেছে। সেই দীর্ঘদিনের কাজকে আমরা উৎখাত করে ভারতবর্ষের বিভিন্ন রকম মৌলানা আবুল কালাম।
আজাদ থেকে, মাওলানা শওকাত আলী থেকে, মাওলানা রফাতুল্লাহ থেকে বিভিন্ন যারা অক্লান্ত পরিশ্রম করে ওই ইংরেজদেরকে, বিদেশি কুত্তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, তাদের জন্য আজ আমরা শোকাহত। আমরা আমাদের যারা মনীষীরা দেশ থেকে চলে গেছে, আজকে তারা হয়তো কেউ কবরে শুয়ে আছেন, কেউ শ্মশান আছেন, বিভিন্ন জায়গায় আছে। শুধু তারা মুসলিম ছিলেন না, অন্যান্য তারা জাতিরাও ছিলেন এই ভারতবর্ষকে জয় করার জন্য, স্বাধীন করার জন্য তারাও রক্ত দিয়েছেন। ক্ষুদিরামের মতো ব্যক্তিরাও রক্ত দিয়েছেন, বিভিন্ন প্রকার যারা অন্যান্য মনীষীরাও রক্ত দিয়েছেন। অতএব এই ভারতবর্ষ শুধু অন্য জাতিরা রক্ত দেয়নি। তাই জন্য একজন দেওবন্দের এক মাওলানা, মাওলানা আবুল হাসান নাদভী রাহিমাহুল্লাহ, তিনি একটা বই লিখেছেন আল মুসলিমুনা ফিল হিন্দ। তিনি এই বইটা আরবি ভাষায় সর্বপ্রথম তিনি মধ্য উপমহাদেশ তিনি ভ্রমণ করে আসার পর একটা বই লিখলেন যে ভারতবর্ষের মধ্যে একটা বই লেখা যায়, সেই বইটা আরবিতে সমস্ত সংস্করণ করেছেন। প্রথমে সেটা ছিল 1951 সালে। এই আরবি ভাষায় বইটা লিখেছেন, সেই বইটার নাম ছিল আল মুসলিমুনা ফিল হিন্দ, মুসলমানরা এই ভারতবর্ষে কিভাবে জয় করেছেন। অতঃপর 1953 সালে এই বইটাকে বাংলা ভাষায় আলোচনা করা হয়। বাংলা ভাষায় আলোচনা করার পর সেই বইটাকে লিখেছেন যে ভারতবর্ষে মুসলমানদের কতটা রক্ত দিয়েছে। অথবা এই বইটাকে আবার ইংরেজি ভাষায় বর্ণনা করেছে মুসলিম ইন ইন্ডিয়া, এই বলে একটা বই লিখেছে ইংরেজিতে। সেই বইটাকে আমার একটাই বই ট্রান্সলেট করেছে উর্দু ভাষাতে, এই ভারতবর্ষ মুসলমানরা জয়ের সঙ্গে যুক্ত ছিল। অতএব আমরা এই ভারতবাসী, এই ভারতে আমরা জন্মগ্রহণ করেছি, এই ভারতবাসী আমরা ভারতের সঙ্গে যা যুক্ত থাকি। একটা যদিও এটা হাদিস নয়, আর হুব্বু আল ইমান হুব্বুল ওয়াতান বলে এটা কথিত আছে একটা কথা। আর হুব্বু মিনাল ওয়াতান, যেখানে বাস করি সেই জায়গার সঙ্গে ভালোবাসা রাখতে হবে। আমরা এই জায়গাতে আছি, এই জায়গায় আমাদের ভালোবাসা থাকবে। আমরা যতদিন বাঁচবো যেন আমরা এই ভারতবাসী হয়েই আমরা বাঁচতে পারি বা মরতে পারি, এই আমি সকলের কাছে আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। হামিদান মুসাল্লিয়ান মুসাল্লিমা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আমি সম্মানিত কমিটিবৃন্দ, এই জামিয়া হাবিবিয়া দারুল হাদিস লোহাপুর, যা বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার মধ্যে এই জামিয়া হাবিবিয়া দারুল হাদিস সুপ্রসিদ্ধ। শুধু বাংলা নয়, বিহার, ঝাড়খণ্ড, আসাম আসামের ছেলেরা এখানে অধ্যয়ন করে, বর্তমান অধ্যয়নরত আছেও। তো আমরা এই প্রতিষ্ঠানের পুনর্জাগরণের জন্য আমরা এখানে একটি স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছি। এই যে ভারত স্বাধীন হয়েছে, এই ভারত স্বাধীনতার জন্য মুসলিমরা যে সংগ্রাম করেছে তাতে কোনো সন্দেহ নাই। কারণ এই ভারতবর্ষ 750 বছর, এমনকি 1100 বছর পর্যন্ত, তার আগেও ছিল সিরাজউদ্দৌলা এবং আরো অনেকে। এই ভারতবর্ষ মুসলিমরা শাসন করে এসেছে। আর একাধারে দেখলে এই ভারতবর্ষের মাটিতে, অখণ্ড ভারতবর্ষের মাটিতে সর্বপ্রথম যিনি অবতরণ করেন সেটি হচ্ছে প্রথম একজন নবী, তিনি হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম। অতঃপর এই অখণ্ড ভারতবর্ষে, এই ভারতবর্ষে যেমন মুসলিমরা শাসন করে, তারপর এখানে ভারতবর্ষ স্বাধীন করার জন্য ইংরেজরা এই ভারতবর্ষকে কুক্ষিগত করে রেখেছিল। তাদের শাসনে মুসলিম শুধু নয়, গায়ের মুসলিমরা জর্জরিত ছিল। আর এদের হাত থেকে স্বাধীন করার জন্য ভারতবর্ষে বড় বড় মনীষীরা, শুধু অন্য গায়ের মুসলিম নয়, বিশেষ করে মুসলিমরা আবার ভারতবর্ষ যাতে মুসলিমদের হাতে আসে, যার জন্য সংগ্রাম করেছিল। সে সংগ্রাম রক্তক্ষয়ী সংগ্রাম। মাওলানা শওকাত আলী, মাওলানা মোহাম্মদ আলী, হ্যাঁ, মাওলানা খায়রাবাদী, হ্যাঁ, এভাবে অনেক আলেম, এই তোলাবা এবং আলেমরা এই ভারত স্বাধীন করার জন্য তারা রক্ত দিয়েছে। ভারতে সর্বপ্রথম ভারতবর্ষের মুসলিম হয় কেরালার রাজা পেরুমল। পেরুমল তিনি তার ছাদে একদিন বসে আছেন, এমন অবস্থায় দেখছেন চাঁদ দুটুকরো হয়ে গেল। এই কারণ জিজ্ঞাসা করার জন্য বহু পর্যটককে জিজ্ঞাসা করেন। তারপরে বহু চেষ্টার পরে আরব থেকে কিছু পর্যটক তাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারে যে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চাঁদকে দুটুকরো করে দেখেছেন, যেটা ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারীতে একটা পরিচ্ছেদ রয়েছে, বাবু ইনশিকাকিল কামার, চাঁদ দুটুকরো হওয়া যায়। তো ওই রাজা সর্বপ্রথম মুসলমান হন, ওই পেরুমল।
তাহলে ভারতবর্ষে মুসলিমদের অবদান অত্যন্ত কম নয়। ভারতবর্ষ তাই ভারতবর্ষ ফিরিয়ে আনার জন্য মুসলিমরা এত তারা সংগ্রাম করেছে, হ্যাঁ, মুসলিমরা রক্তক্ষয়ী সংগ্রাম করেছে। তাই আমরা এখনো তাই স্মরণ এখনো ভুলিনি। আমরা এই ভারতবর্ষকে অটুট রাখার জন্য আমরা এখনো প্রয়াস পাই। হ্যাঁ, আমরা এই প্রবণতা নিয়ে আমরা এখানে জামিয়া হাবিবিয়া দারুল হাদিস লোহাপুর, হ্যাঁ, এই আমরা সকলেই এই আজকে স্বাধীনতা উদযাপনের জন্য আমরা প্রয়াসী। হ্যাঁ, আশা করি আমরা এই ভারতবর্ষ স্বাধীনের জন্য যুগ যুগ ধরে যেন আমরা এই স্বাধীনতা উদযাপন করতে পারি, এর জন্য আমরা সবসময় সচেষ্ট থাকবো। আর আমাদের জামিয়ার যে কমিটিবৃন্দ, হ্যাঁ, এর জন্য চরম আগ্রহশীল। সম্মানিত যে সেক্রেটারি বা কমিটি আরো সদস্যগণ সকলে আগ্রহী এই ভারতবর্ষ স্বাধীনতা উদযাপন করার জন্য। তাই আমরা শিক্ষকগণ এবং জামিয়ার যে ছাত্রগণ সকলে সম্মিলিতভাবে আমরা এই উদযাপনে আমরা দাঁড়িয়েছি। ভারতবর্ষে আবার যেন অটুট থাকে। এই ভারতবর্ষ খণ্ড হওয়ার আগে ভারতবর্ষ একই রাখার জন্য, অখণ্ড রাখার জন্য মাওলানা আবুল কালাম আজাদ চরম চেষ্টা রেখেছিলেন। কিন্তু মাওলানা মোহাম্মদ, যিনি মাননীয় মোহাম্মদ আলী জিন্নাহ, যার তিনার ইচ্ছা অন্য ছিল, তিনার ইচ্ছা আলাদা ছিল। মাওলানা আবুল কালাম আজাদের ইচ্ছা ছিল ভারতের সংখ্যাগরিষ্ঠতা এসে যাবে যদি ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই এক হয়ে থাকতো, কারণ তখন সংখ্যা গরিষ্ঠ সংখ্যা লঘু থাকতো না। এটাই প্রয়াস ছিল তাদের। এই প্রবণতা নিয়ে তিনি সংগ্রাম করেছেন। তো যাই হোক, আমরা এই ভারতবর্ষে বরাবরের জন্য আমরা স্বাধীনতার চেষ্টা রাখবো। হ্যাঁ, আশা করি সকলকে বুঝাইতে পারছি। এ বলে আমার বক্তব্য শেষ করছি।